চিন্তা করবো হবে না, কান্দেন না, কান্দেন না।
এই লাইটগুলো ভালো।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। Amusing Ratna তে তোমাদের আর একবার স্বাগত। দিন আসবে আসবে, কিন্তু দিনটা না যতদিন না আসছে ততদিনই মজা, কিন্তু দিনটা চলে আসলে না শেষ হতে আর দেরি নেই। তো বুনুর বিয়ে কমপ্লিট, আর আজকে হচ্ছে বুনুর bou vat. তো সবাই রেডি হয়ে গেছি, যাব এখন। আর এখন বাজে চারটা, তো চারটা থেকে ভ্লগটা স্টার্ট করলাম। bou vat এ যাওয়ার কথা ছিল দুটোর সময়, কেননা মধ্যাহ্নে ভোজ, ছেলের বাড়ির মধ্যাহ্নে ভোজ, তো আমাদেরকে মধ্যাহ্নে নিমন্ত্রণ করেছিল, মধ্যাহ্নে দুপুরে নিমন্ত্রণ করেছিল। তো সবার শরীরগুলো খারাপ, রাত জাগা, তাই আমাদের যেতে যেতে একদম দেরি হয়ে গেছে। আর এখনও বলতে গেলে সবার রেডি হয়নি, কেউ গাড়ির কাছে এসেছে আবার কেউ আসেনি। আর আমরা যাচ্ছি অটো নিয়ে, কাকুরা চারটা অটো করেছে, চারটা অটোর মধ্যেই হয়ে যাবে। আর এদিকে দেখো বড়দি, ছোটদি, পিসি, ভাগ্নি সবাই আছে এখানে। তো সবার সাজগুলো কেমন হয়েছে সেটা কমেন্টে অবশ্যই জানাবে। আর চলো একটু বরমশাইকে দেখিয়ে দেই যে বরমশাইকে কেমন লাগছে সেটাও জানাবে। আমার তো খুব মানে হ্যান্ডসাম লাগছিলো। তো চলো এখানে দুটো জামাইবাবু আছে, সব একে একে বেরিয়ে পড়ছে। আর এইদিকে দেখো আমরা গাড়িতে উঠে গেছি, খুব সুন্দর লাগছিলো। আর এইদিকে দেখো পিছনের অটোতে আমার পিসি ছিল, পিসি আমাদের সাথে বসতে চেয়েছিল কিন্তু সেটা আর হয়নি, কেননা গাড়িতে অনেকজন ছিলাম, সবাই একসাথে বসা সম্ভব না, তাই ওইদিকে কাকা আর পিসি একসাথে বসেছে। তো গল্প করতে করতে আমরা চলেও এসেছি। এদিকে দেখো বিউটিদের মানে আমার বোনের, আমার ননদের শ্বশুরবাড়ি। তো এইদিকে দেখো এখানে হচ্ছে গেট হয়েছে, বিয়েবাড়ির গেট, বধূবরণ। তো চলো এখন বিউটির সাথে দেখা করি। তার আগে আমাদেরকে দেবে tiffin khabar, তো সেটা খাওয়া দাওয়া করে বোনের সাথে দেখা করতে যাব। তো এখানে দেখো সবাই এসে এখানে বসে আছে। তো এটা একটা পিসি হয়, পিসি হাই করে দিল, আর এটা একটা ভাগ্নি হবে। তো পাড়ার সবাই, তারপরে হচ্ছে কাকিমা জেঠিমা সবাই এসেছিলো। তো মা দুবার এসেছিলো, তাই মা আর বাবা আসেনি, আমরা এসেছিলাম। ব্যবসার কাজের জন্য বাবা আর মাকে বাড়িতে থাকতে হলো, আর আমরা আসলাম। তো দেখো বোনকে কি সুন্দর লাগছে দেখতে, খুব কিউট লাগছে তাই না, একদম পুতুলের মতো লাগছে দেখতে। আমার বোনটা যেন সবসময় এরকম হাসি খুশি থাকে, তোমরা একটু সবাই প্রে করো নতুন সংসারে এসে মানিয়ে গুছিয়ে যেন নিতে পারে।
এলা কি ঝিনে টিনে খাবার জন্য দিয়েছে নাকি? উরে গোপাল, একসঙ্গে বুদ্ধি করে নিচে এরা ধান সিদ্ধ খাবার জন্য দিছে তো কেমন টাটি করিস। কটা দিল? তিনটে না দুটে? তিনটে। চলে ছুটে গেল তারা বাজি।
আসেন তার জন্য তারপরে হচ্ছে।
ওইদিকে দেখো বোনের ননদরা কী সব মানে gift দিল, বড় বড় হাঁড়ি গামলা, তো এগুলো সব কাজের জিনিস কাজে লাগবে। কিন্তু দেখো বোনের মুখটা খুব শুকনো মনে হচ্ছিলো, খুব টেনশনে ছিল। আমরা বাড়ি চলে যাব কিছুক্ষণ পরে। তো এইদিকে আমাদের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, খাওয়া দাওয়া করছি। তো ভাবলাম একটু খাওয়া দাওয়া করছি যখন একটু ভিডিওটা করি, কিন্তু না খাওয়া দাওয়া শুরু করে দিয়েছিলাম, তাই ভিডিওটা খুব খারাপ হচ্ছিলো, ভালো হচ্ছিলো না। ওই সাইডে কাকুরা বসেছিলো, সেটাই কাকুদেরকে ডাক দিচ্ছিলাম। আর সব থেকে কষ্টের সময় এখন এটা, বোনুকে ছেড়ে চলে যেতে হবে। আর বাবা মাদের যেটা কাজ বড়দের হাতে, মানে এই বাড়ির বুনুর শ্বশুরবাড়ির সবার হাতে বোনকে তুলে দেবে, তো সেটার পরিস্থিতি না হচ্ছে। দেখো সবার হাতগুলো একে একে রাখা হচ্ছে। আর এখানে তো সবার খুব মন খারাপ, বোন কাকিমা কান্না শুরু করে দিয়েছিল। তো দেখো এখানে কি কি বলবে কাকা সেটা তোমরা শোনো।
ছোটো থেকে মানুষ কষ্ট করে আজ থেকে তোমাদের হাতে উঠে দিলাম। কোনো ভুল ত্রুটি করে ক্ষমা করে দেন।
না করে দেবো কেন? আমার এখন মেয়ে, তোরা তোমার মেয়ে আমাকে হারা এখন মেয়ে করে নিছি। না হ্যাঁ আচ্ছা বলে চিন্তা করবো হবে না।
যখন করে দেখাশোনা করেন।
কান্দেন না, কান্দেন না, এটা এটা কান্দেন না।
তারপরে আমরা বাড়ি চলে এসেছিলাম, তো ভিডিওটা শেষ করতে পারিনি বন্ধুরা, মনটা খুব খারাপ হয়ে গেছিলো। তো বুনুর সাথে কিছু ছবি তুলেছিলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো বন্ধুরা, আজকের মতো এখানেই টাটা, বাই বাই।